আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব Jack Pattern Saver Machine. এই মেশিনের অ্যারো আসতেছে 055। এটা কিভাবে সমাধান করতে হবে সেটা আজ দেখব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কেবল ওপেন করা হচ্ছে, এখন কেবল চেক করা হচ্ছে কোথা থেকে প্রবলেম হচ্ছে। এখন আমরা যে সমাধানটা পেলাম যে কেবল ওখান থেকে লুজ কালেকশন দিচ্ছে, কেবল ওপেন হয়ে গেছে, কেবলটা সেট করা হবে। সেট করার পর আমরা অ্যাডজাস্ট করব মেশিন। অ্যাডজাস্ট করার পর আমরা মেশিনটা রান করব। রান করার পর দেখা যাবে মেশিনটা রান হয় কি না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জ্যাকটা লাগালাম, লাগানোর পর মেশিনটি চালু করব। চালু করার পর দেখা যাচ্ছে মেশিনটা রান হয়ে গেছে। ভিউয়ার্স জ্যাক ওপেন হয়ে গেছিলো কেবল ভিতর থেকে। ভিউয়ার্স 055 অ্যারো আসে, ওয়াই স্কেল মোটর নেই তো কেবল চেক করতে হবে। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।